লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জুমাবারে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে পবিত্র জুমার দিনে যে আল্লাহ পাক আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মন থেকে সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। এই ক্লান্তি লগ্নে যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে আল্লাহ পাকের ঘর পবিত্র মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমাদেরকে ভালো রাখছে, সুস্থ রাখছে, সুস্থ রাখছেন একজন, তিনি হলেন আমার আল্লাহ মহান রব্বুল আলামিন।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত পৃথিবীর মানুষেরা যদি আমার শুকর আদায় করে তাহলে লাভ হবে তাদের। যারা শুকুর আদায় করবে, বলেন যারা শুকুর আদায় করবে লাভ কার হবে?
তারা
তাদেরই লাভ হবে। আর যারা শুকুর আদায় করবে না তাদের লাভ নাই, বরঞ্চ তাদের লস। আল্লাহ পাক তাদেরকে যে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতে তাদের থেকে ছিনিয়ে নিয়ে যান। সময় উপযোগী, যখন সময় হয় আল্লাহ পাক তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যান। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, নিয়ামত দিয়েছি আমি আল্লাহ পাক, যদি শুকর আদায় করো আমি নিয়ামত বাড়ায় দিব।
বাড়াই।
বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় না করো তাহলে আমি তোমাদের থেকে নিয়ামতগুলি ছিনিয়ে নিয়ে যাব। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যা বলেছেন, আল্লাহ বললেন লা ইন শাকারতুম, তোমরা শুকরিয়া আদায় করো তাহলে কি হবে, লা আযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। যদি শুকর আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদের থেকে নিয়ামতগুলি ছিনিয়ে নিয়ে যাব। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাদেরকে কঠিন শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করব না। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করবো আল্লাহ পাকের কেন? আল্লাহ পাক আমাকে হাত দিয়েছেন, আল্লাহ পাক আমাকে পা দিয়েছেন, আল্লাহ পাক আমাকে দেহ দিয়েছেন, আল্লাহ পাক আমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আমাকে ব্রেন দিয়েছেন চিন্তা ভাবনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি যা যা দিয়েছি, বান্দাকে যদি আমি একশো বছর নয়, দুইশো বছর নয়, লম্বা হায়াত দিয়ে দিই আমি বান্দাকে, যে বান্দা হায়াত পেয়েছে কিয়ামত পর্যন্ত, এই কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার পরে বান্দা যদি সেজদা দিয়ে শুকর আদায় করে, আল্লাহ যতটুকু নিয়ামত আমাকে তুমি দিয়েছো, বান্দা যদি সেজদা দিয়ে আবার বলে রব্বুল আলামিন তুমি আমাকে যা দিয়েছো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যদি কিয়ামত পর্যন্ত তাদেরকে হায়াত দেওয়ার সেজদা দিয়ে যদি তারা শুকর আদায় করে, বলে কিয়ামত পর্যন্ত শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, বান্দাকে আল্লাহ যতটুকু নিয়ামত দিয়েছে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা করে শেষ করতে পারবে না। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, একটু চিন্তা করে দেখেন, আমার এই অল্প সময়ের কথার মধ্যে অনেক কথা লুকিয়ে আছে।
যেই মানুষগুলির পা নাই, যেই মানুষগুলির হাত নাই, আবার যে মানুষগুলির পা ভালো আছে, এতদিন পর্যন্ত হাঁটাচলা করতেছে, হঠাৎ করে ডাক্তার তাকে পরামর্শ দিল যে কোনো কারণে ব্যথা হয়েছে অথবা কোনো কারণে পাটা পচে যাচ্ছে, ডাক্তার তাকে পরামর্শ দিল এই মানুষটার যে পাটা যদি তাকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে তার পাটা কেটে দেন। যদি আপনার পাটা কেটে যায়, যদি আপনার পাটা আল্লাহ পাক কেটে দেন, ডাক্তার যদি আল্লাহ পাকের কুদরতে ভাবে ডাক্তার যদি আপনার পাটা কেটে দেন, তাহলে এখন আপনি কি করবেন? এই পায়ের জন্য আফসোস করতে থাকবেন আর বলতে থাকবেন, অন্য মানুষ আপনাকে জিজ্ঞেস করবে, ভাই আপনার পায়ের খবর কি? তখন যার পা নাই সে বুঝবে পায়ের ব্যথা, পায়ের যন্ত্রণা ঠিক কিনা। পা কত দামি, এটা আল্লাহ পাকের নিয়ামত। হসপিটালের মধ্যে আপনি যে দেখুন, আল্লাহর কত বান্দা বান্দিরা, তাদের পা নাই, তাদের হাত নাই, অনেকের চক্ষু নাই, আবার এমন মানুষ অনেকের দুটোটাই। আল্লাহ পাক তোমাদের ধন দৌলতের মধ্যে বরকত বাড়ায় দেবেন কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাবাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জমিনের লোকেরা, জনপদের লোকেরা, তারা যদি আল্লাহ পাক তাদেরকে যে নিয়ামত দিয়েছি তারা যদি সৎ ব্যবহার করতে পারে, তারা এই নিয়ামত পাওয়ার পরে তারা যদি শুকর আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দাকে যে নিয়ামত দিয়েছি, নিয়ামত পাওয়ার পরে বান্দা যদি সব সময় শুকর আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার ওই যে আকাশের মধ্যে জমিনের মধ্যে যত নিয়ামত আছে সব নিয়ামত আল্লাহ পাক বরকত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দেবেন কোন সুবহানাল্লাহ। আকাশের নিচে জমিনের উপরে যত জমি জামার মধ্যে রয়েছে, ধান, চাল, ডাল, যত সবজি রয়েছে, যত কিছু ফল ফলাদি রয়েছে, সব বরকত দিয়ে ভরপুর করে দেবেন কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন যে এই যে তোমাদেরকে আল্লাহ পাক ভরপুর করে দিবেন, তো তোমাদের তো কিছু কাজ আছে, আছে না নাই?
আছে
কাজ আছে না নাই? যেটা বলেন।
আছে।
কাজ হলো মুমিন মুসলমানেরা যখন আজান হয়ে যাবে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য মসজিদে চলে যাবে। কোথায়? মসজিদে চলে যাবে। আবার যখন নামাজ শেষ হয়ে যাবে, নামাজ যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার জমিনের মধ্যে লুটে পড়বা।
নামাজ শেষ, আর এক সেকেন্ডের জন্য মসজিদে থাকবে না। এখন কোথায় যেতে হবে? কথা বলে না, কোথায় যেতে হবে? জমিনে। এখন যদি জমিনের মধ্যে আমরা যাই তাহলে কি হবে? নামাজ পড়ে সওয়াব হয়েছে, এটা একটা ইবাদত। এখন যে জমিনের মধ্যে গেছু, জমিনের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরেকটা ইবাদতের অর্ডার করেছেন। জমিনে যখন যাইবা চাষবাস করবা, যারা অলস আছে না এরকম অলস, কাজ বাজ নাই, কর্ম নাই, কোনো কিছু নাই, মানুষের গীবত, মানুষের আলোচনা সমালোচনা করে কাজ বাজ নাই।
আছে।
আল্লাহ পাক বলেন যারা অলস কাজ করে না, অবসরভাবে খাওয়া দাওয়া করে, তাদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না, বরঞ্চ আল্লাহ তাদের উপর লানত বর্ষিত করেন। কন্যা উজুবিল্লাহ। এই জন্য যখন আপনার নামাজ শেষ হয়ে যাবে, জিকির যখন শেষ হয়ে যাবে, তখন নামাজের সঙ্গে সঙ্গে আপনি জমিনে চলে যাবেন অথবা আপনি ব্যবসায় চলে যাবেন। আপনি যেই কাজ করেন কাজের জন্য চলে যাবেন। যখন আপনি কাজের জন্য চলে যাবেন, আল্লাহ পাকের ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে নেক লিখতে থাকবে, নেক লিখতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আবার বলছেন, এই যে তোমার সন্তান আদি, তোমার মা মহিলারা, তোমার অধীনস্থ যারা রয়েছে, তাদেরকে আল্লাহর হুকুমের কথা বলো, আল্লাহর জিকিরের কথা বলো, তারা যেন গাফেল না হয়ে যায়, তারা যেন কি না হয়ে যায়, গাফেল না হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া যেন আর কারো ইবাদত না করে। ইবাদত করতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ পাকের। আল্লাহ পাক বলেন, বান্দারা যদি আমার ইবাদত করে, আমার বান্দা যদি আমার ইবাদত করে, ওই বান্দা যদি আমার আবার আমাকে ডাকে, ওই বান্দা যদি আমার কাছে কোনো কিছু চায়, ওই বান্দা যদি আমার কাছে রিজিক চায়, ওই বান্দা যদি আমার কাছে সম্পদ চায়, ওই বান্দা যদি সন্তানাদি চায়, ওই বান্দা যদি আমার কাছে বিপদের কথা বলে, ওই বান্দা যদি সমস্যার কথা বলে, আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিবু লাকুম, বান্দা যখন আমাকে ডাকবে আমি বান্দার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দেবো। কোন সুবহানাল্লাহ। তাহলে বান্দারা সব সময় আল্লাহ পাককে স্মরণ করে আল্লাহ পাকের ইবাদত করবে কি করবে না? আল্লাহ পাকের ইবাদত অবশ্যই বান্দারা করবে। আল্লাহ পাক বলছেন, আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলেন অন্য আয়াতে যে বান্দা শুধুমাত্র আমি তোমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই ইবাদত শুধু কি মসজিদে নামাজ, ওই ইবাদত কি রমজানের রোজা, ওই ইবাদত কি শুধুমাত্র আল্লাহ বিরু, ওই ইবাদত কি শুধু যাকাত দেওয়ার নাম? বলে না, ওই ইবাদত হচ্ছে সর্বদাই আমার আল্লাহ পাকের হুকুম আহকাম আমাকে মেনেই চলতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে তাদেরকে রাসূল দাওয়াত দিয়েছিলেন দিনের পথে আগমন করার জন্য, দিনের রাস্তা দেখার জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পথ ছাড়া, এই মত ছাড়া আর অন্য কোনো রাস্তায়, অন্য কোনো মতে তোমাদের শান্তি হবে না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমাদের এই মত, এই পথ, এই মত ছাড়া, এই পথ ছাড়া আর কোথাও কি নাই, শান্তি নাই। যে মানুষগুলি আজ নামাজ পড়ে না, যে মানুষগুলি আজ রোজা রাখে না, যে মানুষগুলি আজ যাকাত দেয় না, যে মানুষগুলি তার স্ত্রীকে, তার বোনকে, তার মেয়েকে পর্দা রাখে না, তাহলে সে তো গাফেল। সে কি বলেন? গাফেল। আল্লাহর ইবাদত তার ভালো লাগে না। যে মানুষগুলি ব্যবসার মধ্যে পড়ে থাকে, মনে করে এটা যেহেতু আল্লাহ বলছে ব্যবসা ইবাদত, আমি ব্যবসার মধ্যে পড়ে আছি। আবার যে মানুষগুলি মনে করে যে জমির মধ্যে চাষ করে আমার ইবাদত, শুধু জমির মধ্যে পড়ে আছে, ওইটা ইবাদত ন। প্রিয় সম্মানিত ভাইরা আমার, আপনাকে লক্ষ্য করতে হবে সব বিষয়ে আল্লাহ পাকের হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক যা আছে সব ইবাদত। বলেন সুবহানাল্লাহ, সব ইবাদত, সব ইবাদত। এখন আমরা শুধু মসজিদ ভিত্তিক থাকি, অথবা আমরা বাজার ভিত্তিক থাকি, অথবা দোকান ভিত্তিক থাকি, অথবা জমি চাষ ভিত্তিক আমরা থাকি। সাফল্য তো একভাবে আসবে না বাবা। সাফল্য আসবে তখনই যখন আপনি চতুর্দিকে আল্লাহর হুকুম আহকামগুলি মেনে চলবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই বললেন তোমরা নামাজ পড়ো, তারা তারা নামাজ আদায় করা শুরু করলেন। আমার রাসূল যখন বললেন তোমার নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তোমরা জমির মধ্যে চাষ করতে লেগে যাও, তো তারা জমির মধ্যে চাষ করতে লেগে গেল। আমার রাসূল বললেন এখন থেকে যাকাত তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যাকাত দাও, তো এখন থেকে যাকাত দেওয়া শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন এখন থেকে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তো এখন থেকে রমজান রোজা তারা ফরজ মনে করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আবার বললেন হ্যাঁ সাহাবীরা শোনো, তোমাদের উপরে যাকাত যেমন ফরজ, রোজা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, তোমাদের উপরে ফরজ হচ্ছে যখন এই সামনে যে মাসটা আসতেছে জিলহজ মাস, যদি সমর্থ থাকে তাহলে তোমাদের উপরে কি হজ করাও কি ফরজ। প্রত্যেকটা বিধান। আবার শোনো, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমনই আর একটা ফরজ রয়েছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ফরজ, সেটা হচ্ছে পর্দা। বলেন সেটা কি? পর্দা। অধিকাংশ বাড়ির মধ্যে আজকে পর্দা নাই বললে চলে।
অনেক আলেমও দেখা যায় পর্দা করতে চায় না, পর্দা করতে রাজি হয় না, আবার মন গড়া কথা বলে তারা নিজের নিজেদের কথা মতো তারা নিজেরাই চালায়া দেয়। তারা আল্লাহর ভয়, তাকওয়া, আল্লাহর ভয় তার দিলের মধ্যে থাকে না, আল্লাহর ভয় তার দিলের মধ্যে থাকে না। তো তারা তাদের নিজের নিজেরটাই সবচাইতে বড় মনে করে। কন্যা উযুবিল্লাহ। আল্লাহ বলেন, করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে রাসূল, আপনি আপনার মহিলাদেরকে, আপনার নারীদেরকে বলে দেন তারা যেন পর্দা করে। পর্দা করা ফরজ। বলেন পর্দা করা কি? সবাই বলেন পর্দা করা কি? নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, এমনভাবে পর্দা করা ফরজ। যে ব্যক্তি পর্দা করলো না, আল্লাহর আইন অমান্য করলো। আর যারা আল্লাহর আইন অমান্য করলো তাদের জন্য শাস্তি ছাড়া আর কোনো কিছু হতে পারে না। কোনো মা মহিলারা যদি পর্দা করে, এটা কিন্তু ইবাদতের ভিতরে, ঠিক না বেঠিক জোরে বলেন? কোনো মা মহিলারা যদি পর্দা করে তারা আরো দামি হয়ে যাবে। যেমনই ভাবি আপনি বাজার থেকে কোনো কিছু খোলা কিনবেন না, কিনবেন নাকি খোলা? পেঁয়াজ, আলু অথবা রসুন সব যদি ছুলে ছুলে বিক্রি করে আপনি কিনতে চাইবেন না, অথবা আম যদি বাজারের মধ্যে ছুলে ছুলে বিক্রি করে আপনি খোলাটা নেবেন না, বরঞ্চ যে আমটা স্বয়ংসম্পন্ন সেই আমটা আপনি ক্রয় করবেন, ঠিক কিনা? আবার যে কাঁঠাল ছোলা এটা আপনি কিনবেন না, ক্রয় করবেন না। যে কাঁঠালটা সুন্দরভাবে সুন্দরভাবে সাজানো গোজানো সেই কাঁঠালটা আপনি নেবেন। আবার আপনি যে কোনো জিনিস কেনার জন্য যখন আপনি দোকানের মধ্যে যাবেন, আপনাকে যখন বিস্কিটগুলি প্যাকেটের বিস্কিট দশ টাকা দামের প্যাকেটের বিস্কিট যদি খোলা বিক্রি করে আপনি কিনবেন না, ঠিক না বেঠিক জুড়ে বলেন? কারণ আপনি জানেন যে এই জিনিসটা খোলা, ওই জিনিসটার মধ্যে পোকামাকড় বসতে পারে কি পারে না জোরে বলেন? মাছি মশা বসে কি বসে না জোরে বলেন? বসে। এই জন্য খোলা জিনিস আপনি পছন্দ করেন না, প্যাকেটের জিনিস খোলা আপনি পছন্দ করেন না। সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য আল্লাহ পাক খোলাকে পছন্দ করেন না। এই জন্য মেয়েদেরকে বলছেন ডাকিয়া চলার জন্য। যে সমস্ত মেয়েরা ডাকিয়া চলবে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে জানিয়ে দিয়েছেন যে সমস্ত মেয়ে লোকেরা ডাকা অবস্থায় চলবে, পর্দা হিজাব অবস্থা চলাফেরা করবে, আল্লাহ পাক ওই মহিলার গর্ভের মধ্যে সন্তানগুলো নেককার বানায়া দেয়। যেই মহিলারা পর্দা করে চলে, যেই মহিলারা হিজাব মেনটেন করে চলে, তার গর্ভে যে সন্তান, ওই সন্তান কি হবে? আল্লাহওয়ালা হবে, ওই সন্তান নেককার হবে, ওই সন্তান বুজুর্গ হবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই সন্তান বুজুর্গ হবে। আপনি বগুড়ার দই পছন্দ করেন, শোনেন, বগুড়ার দই কি আমরা পছন্দ করে? বগুড়ার দই যদি আপনার সামনে খোলাভাবে নিয়ে আসে, আর যদি মাছি মশা বসে, এই বগুড়ার দই যত বড় দামি হোক না কেন, আপনার সামনে বগুড়ার দই দিলে পরে আপনার আর ভালো লাগবে না, কারণ বগুড়ার দইটা হলো খোলা দই, বলেন ঠিক কিনা? তেমনি ভাবে মা মহিলারা যদি বেপর্দা বেহায়াপনা করা চলাফেরা করে, আপনার কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে ঠিকই, কিন্তু হাসরের ময়দানে অভিভাবক যারা রয়েছেন, ওই মেয়ের মা, ওই মেয়ের বাবা, ওই মেয়ের ভাই, ওই মেয়ের ছেলে সন্তান যারা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন, মনে রাখবেন হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে আসামির কাঠগড়া দাঁড়ানো লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এই জন্য ইবাদতের কথা বলছে আল্লাহ পাক যে কোরআনের আয়াতটা দিয়েছেন, হে রাসূল আপনি তাদেরকে বলে দেন আল্লাহর জিকির থেকে যেন তারা গাফেল না হয়ে যায়, আল্লাহর জিকির থেকে যেন তারা গাফেল না হয়ে যায়। যখন আল্লাহর বান্দারা আল্লাহকে যখন ভয় করবে, তাদের দিলের মধ্যে যখন তাকওয়া আসবে, ভয় আসবে, আল্লাহর ভয় যখন আসবে, তাদের দিলের মধ্যে যখন তাকওয়া আসবে, তখন আজান হলে পরে তারা আর মসজিদের বাইরে থাকতে পারবে না। আজান যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে তারা আল্লাহর ঘর মসজিদ দৌড়ে দৌড়ে চলে আসবে। কারণ সুবহানাল্লাহ, পুরুষেরা মসজিদে চলে আসবে, আবার আপনার স্ত্রী, আপনার মা মহিলারা তারা আবার বাড়ির মধ্যে যত কাজ থাকুক না কেন, হাজার ব্যস্ততার মধ্যেও তারা আজান হওয়ার সঙ্গে সঙ্গে অজু করে যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। কারণ সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এত সোজা নয় ইসলামকে মানার জন্য। ইসলাম যেমন সহজ, আপনার জন্য আমার জন্য সহজ, আমরা যদি মানতে পারি, আমরা মানার চেষ্টা করবো কি করবো না? জোরে বলেন, সবাই বলেন না, ইসলাম মানতে চাই কি চাই না? আমরা ইসলাম মানবো, আমরা কি অর্ধেকটা না পুরোটা মানবো? কিছু অংশ মানবো না, আমরা পুরোটাই মানবো ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে আমরা যেই যেভাবে চলাফেরা করি এখন, মন চাহিত যেহেতু চলাফেরা করি, আহা মানুষের ডান বাম নেই, ইনকাম করতে থাকে, হালাল নেই হারাম নেই, লক্ষ লক্ষ টাকা সুদ ঘুষ জিনা ব্যভিচারের টাকা আসতেছে, চলতেছে, খাইতেছে, ফিরতেছে, আসে না জুড়ে বলেন? কি জবাব দিবেন বলেন? সুদের কথা বললে আর ভালো লাগে না, গোশের কথা বললে আর ভালো লাগে না, ঠিক না বেঠিক জুড়ে বলেন? কারণ সমাজের অধিকাংশ মানুষ এখন সুদ খায়, সমাজের অধিকাংশ মানুষ ঘুষ খায়, সমাজের অধিকাংশ মানুষ সিটারি করে বাটপারি করে মানুষকে ঠকায়। এমনও মানুষ সমাজের মধ্যে আসে যে একজন দুর্বল গরিব মানুষ আপনার কাছ থেকে টাকা হাওলাত নিয়েছে, চলতে পারে নাই দেখে নিয়েছে, আপনি যখন ওই হাওলাতের টাকা উদ্ধার করবেন তখন তার চোদ্দ গোষ্ঠী সহ উদ্ধার করেন, এরকম ডাকাত আছে না না?
এমন ডাকাত আছে যে তার চোদ্দ গোষ্ঠী সহ উদ্ধার করে দেয়। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার আল্লাহ যেটা পছন্দ করেন না সেটা কখনো করতে পারবেন না। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার এগুলি থেকে আপনি হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে ইখলাসওয়ালা ইখলাসওয়ালা আমলওয়ালা জিন্দিগি দান করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, ইখলাসওয়ালা জিন্দিগির যে কত দাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয় ছিল, বিনয় তাদের কি ছিলেন? বিনয়। তারা মানুষকে সম্মান করতে জানতো, তারা একজন না খেয়ে আরেকজনকে খাওয়াইতো। তারা আজকাল সমাজের মানুষের মতো সুদ আর গোশ খাইতো না। আর যারা সুদ এবং গোশ খাইতো তারা তো সেই আবু জাহেলের মার্কা। আবু জাহেলের সাথে তাদের মিল থাকবে। যারা সুদ খায়, গোশ খায়, বাটপারি করে, সিটারি করে, ব্যবসার মধ্যে হালালটাকে হারাম বানায় দেয়, তাদের সম্পর্ক হবে কার সঙ্গে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের সঙ্গে। আর সমাজে যারা ভালো মানুষের বিরুদ্ধে কথা বলে, যারা নেককার মানুষের বিরুদ্ধে কথা বলে, তাদেরও কেমন হবে জানেন? ওই যে আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, হামান, কারুন, তাদের সঙ্গে তাদের হাসর নসর হবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে বিনয় করে দেন, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে মানুষকে সম্মান করা শিখায় দেন। আল্লাহ আপনি আমাদেরকে, আমাদের অধীনস্থ মানুষদেরকে যেন আমরা সম্মান করতে পারি। ভাইয়া, সম্মান করা কি জিনিস? একজন আরেকজনকে সম্মান করবেন, একজন আরেকজনকে তাজিম করবেন, একজন আরেকজনকে সালাম দিবেন, একজন আরেকজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পন্থায় আদব আখলাকের সঙ্গে ব্যবহার করবেন। একজন আপনি আপনি পেট ভরে খাবার খাচ্ছেন, আপনার ঘরে অজস্র খাবার রয়েছে, যা আপনার অধিকাংশ মানুষগুলি যারা পাশের মানুষগুলি রয়েছে তারা যদি না খেয়ে মরে যায়, তারা যদি ক্ষুধার্ত অবস্থা থাকে, তা আপনি রব্বে কারিমের দরবারে কি জবাবটা দিবেন? আপনাকে আল্লাহ ডাকবে, আব্দুল করিম, তোমার ঘরে অজস্র খাবার ছিল, কিন্তু তোমার প্রতিবেশী, তোমার চাচাতো ভাই, চাচাতো বোন, তোমার ফুফু, তোমার খালা, অধিকাংশ মানুষগুলি না খেয়ে তো অনেক কষ্ট পেয়েছে, আজকে জবাব দাও, আজকে জবাব দাও। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বিনয় হতে হবে। বিনয় মানুষের অনেক দাম, অনেক সম্মান। বিনয়কে আল্লাহ পছন্দ করেন। রাসূল যেমন বিনয় ছিল, আহা আমার রাসূলের গায়ে কত কত পাথর মারা হলো, আমার রাসূলের গায়ে কত আক্রমণ করা হলো, ওটার নারী বুড়ি দেওয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারের জন্য বললেন না যে আমার গায়ে নারী পুরুষ নারী দেওয়া হয়েছে, ওটার নারী বুড়ি দেওয়া হয়েছে, আমি তাদেরকে ধ্বংস করে দেই, গজবের বরদোয়া করি। এরকম তো আমরা হাদিসে পাই নাই যে রাসূল বরদোয়া করেছেন। বলেন আপনারা পেয়েছেন যে রাসূল বরদোয়া করেছেন? কখনো রাসূল বরদোয়া করেন নাই। বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের আক্রমণের শিকার হলেন তায়েফের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফের দ্বারা আক্রমণ হয়ে গেলেন, আহারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রমণ হতে হতে এমন আহত হলেন যে বিশ্বনবী আর হাঁটতে পারতেছেন না, বিশ্বনবী আর হাঁটতে পারতেছেন না। কোনো এক জায়গায় যে ডেলান খেলেন। ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাকের কাছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। এসে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আপনি একটু অনুমতি দেন, আপনি একটু অর্ডার দেন। আপনি যদি অর্ডার দেন তাহলে এই দুই পাহাড়ের মাঝখানে কাফের চোদ্দ কোটি সেকেন্ডের মধ্যে শেষ করে দিব। আপনি একটু অর্ডার দেন, একটু অনুমতি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মন মানসিকতা তার ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন মানসিকতা ছিল, আহারে এই কাফেররা আমাকে আক্রমণ করেছে, তায়েফবাসীরা আমাকে চিনতে পারে নাই, তবে তাদেরকে যদি আমি ছেড়ে, তাদেরকে যদি আমি মেরে দেই অথবা তাদেরকে ধ্বংস করার জন্য অনুমতি দেই, শেষ করে দেওয়ার জন্য কথা বলি, তারা তো শেষ হয়ে যাবে, ঠিক না? পাথরের চাপায় অথবা পাহাড়ের চাপায় তারা শেষ হয়ে যাবে। আহারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার মধ্যে চিন্তা আসলো, আমি যদি তাদেরকে শেষ করে দেওয়ার জন্য অর্ডার দেই তার তাহলে তো তারা শেষ হয়ে যাবে। আর পরবর্তীতে কারা গো পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, না, এই কথা চিন্তাও করবে না, ভুলেও চিন্তা করবে না। না বলে কেন না, যদি তাদেরকে আমি এখন শেষ করে দেই পরবর্তীতে কালিমা পড়ার কোনো মানুষ পাওয়া যাবে না, বরঞ্চ আমি তাদের জন্য হেদায়েতের দোয়া করতে থাকি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে কোরআন কারীমের আয়াত নাযিল করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই আমার সাথে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি রহমতের নবী হিসাবে ঘোষণা করে দিলাম। গণ সুবহানাল্লাহ। আমার রাসূল যেখানে যেত সেটাই রহমত হতো, আমার রাসূল যা বলতো সেটা রহমতের কথা বলতো। আমার রাসূল কোনোদিন মানুষের জন্য বরদোয়া করেন নাই। সেই আদর্শ আমাদের থাকার দরকার আছে না না জোরে বলে? রাসূলের আদর্শ থাকার দরকার আছে না জোরে বলেন? অবশ্যই আছে। আল্লাহ আপনি আমাদেরকে রাসূলের আদর্শ সম্পূর্ণ, আমরা যেন রাসূলের আদর্শ মোতাবেক চলতে পারি সমাজে, রাষ্ট্রে, গ্রামে, গঞ্জে, গোটা ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, রাষ্ট্রের মধ্যে, এলাকার মধ্যে, এলাকা ভিত্তিক আমরা যেন রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আপনি আমাদের সকলকে সে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আজকের আলোচনা বিষয় ছিল, আল্লাহ পাক বললেন যে হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যেন তাদের সন্তানাদের পড়ে মায়ায় পড়ে তারা যেন গাফেল না হয়ে যায়। আমরা কি গাফেল হয়ে যাব?
বলেন, সন্তানাদির মায়া পড়ে কি আমরা আল্লাহকে ভুলে যাব? আমরাকে ভুলে যাব না, আল্লাহকে আমরা ভুলে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে ইবাদত করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। দুনিয়া এবং আখিরাতে আমাদের সকলকে কল্যাণকামী করুক, জোরে বলেন আমিন। আর আমি যে অসুস্থ আপনারা তো জানেন, ঠিক না বেঠিক? আমি অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, আজকে তিন মাস যাবত অসুস্থ, আমার অপারেশন হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত ইমানের সাথে আমলের সাথে রাখে, কোরআনের কথাগুলি যেন মানুষের দরবারে দুয়ারে পৌঁছাতে পারি, আল্লাহ পাক সেই যোগ্যতা সেই এলেম যেন আমাকে দান করেন, জোরে বলেন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদু।